ব্যবসার মধ্যে যদি বিশ্বস্ততা না থাকে, ব্যবসার মধ্যে যদি ধোঁকা থাকে, মিথ্যা থাকে, প্রতারণা থাকে, সুদ থাকে, তখন ওই ব্যবসা অনিয়মের ভিতরে পড়বে না, ওই ব্যবসাও অনিয়মের ভিতরে পড়বে, ফাসাদের ভিতরে পড়বে। তাহলে আল্লাহ তাআলা যে অপরাধীদের ফাসাদ নামক বা যে অপরাধের কারণে অতীতের জাতিদেরকে ধ্বংস করে দিয়েছেন, ওই ব্যবসায়ীও সেই কারণে ধ্বংস হয়ে যাবে। সেজন্য ব্যবসার ক্ষেত্রেও ফাসাদ হতে পারে। যখন আপনি ব্যবসা করতে গিয়ে আমানতদারিতা, সততা এগুলোকে বিসর্জন দিয়ে দিবেন, মিথ্যা, ধোঁকা, প্রতারণার আশ্রয় যখন নেবেন, ভেজাল পণ্য, নকল পণ্য যখন বিক্রি করবেন, তখন আপনি একজন ব্যবসায়ী না, আপনি একজন ফেতনা ফাসাদ সৃষ্টিকারী ব্যক্তি হিসেবে গণ্য হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন মাদায়েনের লোকদের কাছে। আল্লাহর দাসত্ব বাদ দিয়ে অন্যের দাসত্ব তারা করত, তার পাশাপাশি তাদের একটা অসৎ চরিত্র ছিল, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা এই অনিয়মগুলো করত। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন ব্যবসা বাণিজ্যের এই অনিয়মগুলো ফাসাদের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাউফুল কাইল ওয়াল মিজান, কেজি এবং ওজন ঠিকঠাক করে দিবা। ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম, মানুষকে তাদের জিনিসগুলো কম দিবা না। কারণ সেটা একটা ব্যবসায়িক নগরী ছিল, পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ সেখানে ব্যবসার জন্য আসতো। তো তারা নেওয়ার সময় বেশি নিত আর দেওয়ার সময় কম দিত। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে অনিয়ম বিশৃঙ্খলা ছিল, শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করে সংশোধন করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। তো শুআইব আলাইহিস সালামের সেই উপদেশগুলো আল্লাহ তাআলা নোট করে নিয়েছে। তো উপদেশগুলো ছিল এরকম যে ওজন, কেজি এগুলো ঠিক রাখবা, কাউকে কম দিবা না। ওয়ালা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহিহা, এই জমিনকে সংশোধন করার পরে ফাসাদ করিও না।